নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের নানান কাজে ব্যস্ত থাকি। তাই যদি ছোট ছোট টিপস পাওয়া যায় তাহলে সেই টিপসের মাধ্যমে আমাদের কাজগুলো অনেকটা সহজ হবে এবং নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। তাই আমি চলে এসেছি বেশ কিছুটা টিপস নিয়ে। চলে আসলাম প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা মেয়েরা এই ধরনের, মেয়ে হোক ছেলে হোক সবাই না এই ধরনের জিন্স পরতে আমরা খুব পছন্দ করি। কিন্তু অনেকের জিন্সের মধ্যে একটা প্রবলেম হয়, দেখবেন এই যে চেনটা আছে না, বারবার করে সেই চেনটা কিন্তু নিচের দিকে খুলে পড়ে। তো আমরা এমন বাজারে যাচ্ছি, কোথাও যাচ্ছি, তখন চেনটা খুলে গেছে, তখন আবার টেনে উপরে তুলতে হয়। তো এটা কিন্তু অনেকটা লজ্জাজনক কথা, এবার লজ্জাজনক ব্যাপারও। তো আমরা কি করতে পারি এই চেনের সমস্যাটার জন্য? প্রথমত চেনটা চেঞ্জ করে ফেলতে পারি, আর যদি সেই হাতে সেই সময়টা নেই কিন্তু কোথাও যেতে হচ্ছে, সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি। তো বন্ধুরা, এখানে একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। রাবার ব্যান্ডটাকে এইভাবে চেনের মাথায় একটা ছিদ্র আছে, সেই ছিদ্রর মধ্যে ভরে নেবেন। ভরে নেওয়ার পর এই ছিদ্র মানে চেনটাকে রাবার আটকানো আছে, এটাকে উপরের দিকে তুলে নেবেন। পরলেন, পরার পর এই কাজটা করবেন। এইবার কী করবেন, উপরে যে বোতামটা আছে বোতামের মধ্যে এইভাবে দুবার ঘুরিয়ে দেবেন রাবারটা। যদি ছোট হয় তাহলে একটা বারই দেবেন। দেওয়ার পর এইভাবে আপনারা যদি বোতামটাকে লাগিয়ে দিতে পারেন তাহলেই দেখবেন বন্ধুরা, কখনোই সেই চেনটা নিচের দিকে খুলে পড়ার যে একটা সমস্যা, যার জন্য লজ্জায় পড়তে হচ্ছে লোকজনের মধ্যে, সেটাও আর পড়তে হবে না। খুব ছোট্ট একটা টিপস, আশা করব আপনাদের অনেকটা কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। বন্ধুরা, পরবর্তী টিপসে এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে কিছুটা উপকরণ আমি মেশাবো, যার ফলে আমাদের কিন্তু দারুণ কাজে আসবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কোলগেট। বেশ কিছুটা কোলগেট আমাদের চেপে জলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এই জলের মধ্যে দিয়ে দেব লেবু অথবা ভিনিগার। তো বন্ধুরা, আমি এখানে হোয়াইট ভিনিগার নিয়ে নিয়েছি। সেই ভিনিগারটাকে বড় এই ঢাকনার এক ঢাকনা ভিনিগার আমি দিয়ে দিচ্ছি। এবার এই যে কোলগেট আর ভিনিগার, এটাকে ভালো করে মেশাতে হবে। কেন মেশাতে হবে আর কি কাজ দেবে বন্ধুরা? এই যে কোলগেট কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী, সঙ্গে ভিনিগার যে কোনো দাগ তুলতে সাহায্য করে। অনেক সময় দেখবেন বাচ্চারা বাড়িতে, বাচ্চা হোক একটু বড় হোক, যারা স্কুলে পড়ে তাদের দেখবেন একটা স্কুল মানে হোয়াইট কালার একটা ড্রেস থাকে। সেই হোয়াইট ড্রেসগুলো না আমাদের জলগুলোর মধ্যে এতটাই আয়রন থাকে, জামা কাপড়গুলো ধুতে ধুতে একটা হলদে ভাব হয়ে যায়। তো যখনই দেখবেন এই ধরনের হোয়াইট টি শার্ট হোক শার্ট হোক, ধুচ্ছেন, ধোয়ার পরও একটু কেমন হলদে হলদে ভাব হয়ে যাচ্ছে, তখন আপনারা কি করবেন, যার ফলে সেই হলদে ভাবটা কিন্তু দূর হয়ে যেতে পারে। কিছুই করতে হবে না বন্ধুরা, যখনই দেখবেন জামা কাপড় বেশ কিছুদিন ব্যবহার করতে করতে ধুচ্ছেন সার্ফ সাবান দিয়ে, তবু কলের জলে আয়রন থাকার কারণে জলে দাগ পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই যে মিশ্রণটা বানিয়ে নেবেন তার মধ্যে এইভাবে পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখবেন। যদি একটু পুরানো দাগ হয় সেক্ষেত্রে একটু বেশি সময় রাখবেন, আর যদি সবে সবে দাগ পড়ছে এই অবস্থায় পাঁচ মিনিট ভিজিয়ে রাখলেও হবে। তো আমি এখন এটাকে এইভাবে চেপে জলের মধ্যে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। তো বন্ধুরা, আমি কিন্তু পাঁচ মিনিট পর ফিরে এলাম। পাঁচ মিনিট পর ফিরে আসার পর এটাকে কি করব, হাত দিয়ে এইভাবে একটু চটকে চটকে ডলে পরিষ্কার করে নেব। এর কোলগেট থাকার কারণে এটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, আর হোয়াইট ভিনেগারের জন্য কিন্তু কোনো দাগ কিছুই আর থাকবে না। তো বন্ধুরা, আমি কিন্তু এখন এটাকে চটকে ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সাদা হয়েছে এবং এর মধ্যে যে হলুদ হলুদ দাগগুলো ছিল সেগুলো কিন্তু আর কিছুই নেই। এই যে দেখতে পাচ্ছেন, আমি ধুয়ে নিয়ে এসেছি, ধোয়ার পর এটাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে আপনার স্কুল ড্রেসগুলো অথবা মিটিংয়ের যে সমস্ত হোয়াইট কালারের শার্টগুলো সেগুলো একটু মাঝে মাঝে এইভাবে পরিষ্কার করবেন, তাহলে হলুদ কোনো দাগ আর পড়বে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা আয়রন দিয়ে জামা কাপড় আয়রন করার পর এখানে ওখানে রেখে দিই। দেখবেন রাখার ফলে যেটা হয়, আয়রন মধ্যে প্রচুর ধুলো পড়ে। এই যে আমার আয়রনটার মধ্যে এতটা ধুলো পড়ে গেছে, দেখতে পাচ্ছেন, একটা যে কোনো একটা জায়গায় রাখা ছিল। এবার এই আয়রনের মধ্যে যেন ধুলো না পড়ে তার জন্য আমরা কি করতে পারি, সাধারণত আমাদের আয়রনের একটা ব্যাগের প্রয়োজন। তো যতদিন এর যে বক্সটা ছিল ততদিন পর্যন্ত ধুলোর হাত থেকে বেঁচেছে, কিন্তু একটা সময় এসে সেই বক্সটা নষ্ট হয়ে গেছে। তখন আমরা কিভাবে এটাকে কভার করে রাখবো, একটা শুকনো কাপড় দিয়ে প্রথমে মুছে নিয়েছি, মুছে এটাকে দড়িটাকে এইভাবে ঘুরিয়ে নেব। দড়িটাকে এইভাবে ঘুরিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু দারুণ একটা ব্যাগ আমরা তৈরি করব, যেটার সাহায্যে আমরা কিন্তু এই ধরনের আয়রনগুলোকে সেফটিভাবে রাখতে পারবো, যাতে ধুলো ময়লা নোংরা কিছুই না পড়ে। তো আমাদের বাড়িতে ছোট বাচ্চা থাকলে দেখবেন বাচ্চারা কিন্তু প্রচুর পরিমাণে মানে সময়ের সঙ্গে সঙ্গে ওরা বড় হয়ে যায়, তখন ওদের এই ধরনের টি শার্টগুলো ছোটো হয়ে যায়, তখন এগুলো তো বাদ দিয়ে ফেলেই দিতে হয় অথবা কাউকে দিয়ে দিতে হয়। তো আমরা এই ধরনের একটা ছোটো টি শার্ট নিয়ে নেব, নিয়ে সেটাকে উপরের দিকে ঠিক বগলের যে দিকটা সেই বগলের দিকটা এক জায়গায় করে এরকম একটা রাবার ব্যান্ড নিয়ে নেব। রাবার ব্যান্ড নিয়ে মাথার দিকে এখানে রাবার ব্যান্ডটাকে ঘুরিয়ে দু প্যাচ দিয়ে নেব। দু প্যাচ দেওয়ার পর এটা কিন্তু দারুণ একটা ব্যাগ তৈরি হয়ে যাবে। এরকমও একটা ব্যাগ আপনারা কিন্তু আয়রনের ব্যাগও তৈরি করতে পারেন, আর মিক্সার মেশিনেরও কিন্তু ব্যাগ এই একইভাবে তৈরি করে নিতে পারেন। এটাকে এবার উল্টে দেবো। উল্টে দেওয়ার পর এটাকে দেখেন ছোট্ট একটা টুপি মতো হয়ে গেল। এই যে এই ব্যাগটা, এই ব্যাগের মধ্যে আমরা কিন্তু আয়রনটাকে রাখতে পারি। আয়রনটা রাখলে এর মধ্যে কিন্তু ধুলো ময়লা কোনো কিছু হবে না, একদম সেফটিভাবে থাকবে। যতটা দিন পর্যন্ত বাইরে রাখলে আয়রনটা যাবে তার থেকেও কিন্তু এক দু বছর বেশি ভালো থাকবে। তো বন্ধুরা, এবার কি করবো, এই নিচের দিকটাকেও একটা রাবার দিয়ে আটকে দেবো। তো এইভাবে কাজটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদেরই টাকা পয়সা খরচার হাত থেকে বাঁচবে, কারণ আয়রন তাড়াতাড়ি নষ্ট হয়ে গেলে আবারও নতুন করে আয়রন কেনার কথা চিন্তা করতে হবে, তো সেটাও আর করতে হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও অনেকটা কাজে আসবে। ভালো লাগলে কমেন্ট করতে একদম ভুলবেন না এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করবেন। তো আমি এখন চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা মাস্ক নিয়ে নিয়েছি। এই ধরনের মাস্ক আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু আছে। তো আমরা এখন কি করব, এর একটা সাইড থেকে কাঁচির সাহায্যে আমি এইভাবে কেটে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কাঁচির সাহায্যে কেটে নেওয়ার পর এটা কিন্তু একটা ভেতরে একটা ছোট্ট ব্যাগ মতন তৈরি হয়ে গেল। এই যে ভেতরে আছে সেই, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পকেট মতো। এই পকেটের মধ্যে আমরা কি রাখবো যার ফলে আমাদের দারুণ কাজে আসতে পারে। তো সেই কাজটা কি, একটা সাবান নিয়ে নিয়েছি, সাবানটাকে আমি এর মধ্যে রেখে দেব। রাখার পর এটাকে আমরা নিচের অংশটা একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেব। তো বন্ধুরা, এইভাবে এইভাবে নিচেরটা এক জায়গায় করে, নিচের যে জায়গাটা আছে এখানে এক জায়গায় করে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলে এটা কিন্তু দারুণ একটা জিনিস তৈরি হয়ে গেল। এইটা দিয়ে আমরা কি কাজ করব আর তার আগে দেখিয়ে দেবো এটা কোথায় ব্যবহার করব। তো এই ছোট্ট একটা পকেট ব্যাগ মতো হয়ে গেল, ছোট্ট একটা ব্যাগ মতো। সেই ব্যাগটাকে একটা জায়গায় হ্যাং করতে হবে। তো সে কোথায় চলেন দেখিয়ে দিই। আমরা চলে এসেছি ওয়াশ বেসিনে। ওয়াশ বেসিনের দেখবেন হাত ধোয়ার জন্য এখানে সাবানটা রাখি। সবথেকে বড় যে প্রবলেমটা, কি অবস্থা হয়েছে এই জায়গাটা। তো এই যে সাবানটা তোলার পর আমি দেখিয়ে দেবো এই জায়গাটা কতটা নোংরা হয়েছে। তো এই যে নোংরাটা যেন না হয় তার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এইখানে কিন্তু সাবান রাখা যাবে না, এখানে সাবানটা রাখলেই সমস্যা হয়ে যাবে কি, এইভাবে নোংরা হবে। তো আমি এখানে একটু হারপিক দিয়ে নিয়েছি। হারপিকটা দেওয়ার পর একটা ব্রাশের সাহায্যে এটাকে ভালো করে ঘষে নেব। তো বন্ধুরা, এই ব্রাশটার সাহায্যে আমরা যদি এইভাবে ঘষে নিই তাহলে এর ভেতরে যতটা নোংরা পড়ে আছে সেই নোংরাগুলো উঠে যাবে। যে জলের একটা দাগ, জলের কিন্তু প্রচুর এই আয়রনের দাগ আছে, সেই দাগগুলোও কিন্তু জমাট পাথরের মতো বেঁধে যায়, তো সেটাও কিন্তু উঠে যাবে এই হারপিক দেওয়ার কারণে। এবার এটাকে আমরা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এবার দেখিয়ে দেব। তো আমি এই যে ব্যাগটা তৈরি করলাম সেই ব্যাগটাকে আমরা কি করছি, এই যে কলের উপরে এভাবে ঝুলিয়ে রাখছি। এভাবে ঝুলিয়ে রাখলে কি হবে, যখন আমরা হাতটা ধোবো এই যে সাবানটাকে ভিজিয়ে হাতটা কিন্তু এইভাবে একটু ডলে নিলেই আমাদের হাতের মধ্যে গ্যাজা হয়ে যাবে, যার ফলে আমাদের হাতটা কিন্তু ধোয়াও হয়ে যাবে। আর সাবানটা ওই আমরা যখনই এই ওয়াশ বেসিনের উপরে রাখছি তখন কি হচ্ছে, সাবানটা গলতে শুরু করছে, জল লাগছে। তো সাবানের মধ্যে জল থাকলে তো জলটা গলবেই। তো আমরা এমন কাজ করব যাতে সাবানের মধ্যে কোনো জলই না থাকে। আমরা তার জন্য এইভাবে হাতটা ধোয়ার পর সাবানটাকে ধুয়ে দেব, ধুয়ে এইখানে ঝুলিয়ে রাখবো। তাহলে এই সাবানের ব্যাগ থেকে এক ফোঁটা এক ফোঁটা করে সমস্ত জল নিচের দিকে ঝরে পড়বে। এইভাবে নিচের দিকে ঝরে পড়ার কারণে সাবানটা কিন্তু শুকনো থাকবে।
তো আপনারা এই কাজটা করে দেখেন, একটা সাবান কিন্তু অনেকটা দিন পর্যন্ত আপনারা হ্যান্ড ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আমরা সাইডে রাখবো না, যার কারণে আমাদের এই ওয়াশ বেসিনটাই নোংরা হয়ে যাচ্ছে। সেই নোংরা হওয়ার কারণেও আমরা উপরে কখনোই একটা সাবান রাখবো না, এখানে ঝুলিয়ে রাখবেন। যদি এখানে না রাখতে চান এই কলের উপরে, সেক্ষেত্রে উপরে একটা যে কোনো পেরেক অথবা কিছু রাখবেন যেখানে এটা ঝুলিয়ে রাখতে পারেন। এইভাবে ঝুলিয়ে রাখলে এখান থেকে হাতটা ধুয়ে নিলেন, আবার এখানেই ঝোলা থাকলো, তাহলে জলটা যেটাই পড়বে ওয়াশ বেসিনের মধ্যেই পড়তে পারবে। তো বন্ধুরা, আশা করছি এইভাবে কাজটা যদি আপনারা করতে পারেন অনেকটাই উপকার পাবেন। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ওয়াশ বেসিনে কতটা নোংরা দেখতে পাচ্ছেন, যেহেতু হোয়াইট কালার, কিছুদিন বাদে বাদে মানে দু চার দিন বাদে বাদে এটা পরিষ্কার করতে হয়। যদি না করা হয় সেক্ষেত্রে জলের একটা দাগ পড়ে যায়, সেই দাগগুলো এতটা জেদি হয় কোনোভাবে উঠতে চায় না। তো যতই জেদি দাগ হোক আমরা হারপিকের সাহায্যে সেটা তুলে ফেলতে পারবো। তো এই ধরনের একটা হারপিক আপনারা রান্নাঘরে রাখবেন এই সমস্ত কাজের জন্য। আমি কিন্তু এটা টয়লেটের হারপিক ব্যবহার করছি না, আমার টয়লেটের হারপিক আর রান্নাঘরের হারপিক আলাদা আছে। হারপিকটা এইভাবে ওয়াশ বেসিনের মধ্যে সমস্ত জায়গায় ঘুরিয়ে এভাবে দিয়ে দিলাম। এভাবে দেওয়ার পর আপনারা কি করবেন, এটাকে কিন্তু ডাইরেক্ট হাত দিয়ে ঘষতে পারবেন না। একটা কসবাইট নিলেন, হাত দিয়ে ডলা শুরু করে দিলেন, এটা করলে আমাদের স্কিনটা যেহেতু সেন্সিটিভ হয় সেই জন্য হারপিকের কারণে হাতটা ক্ষতি হতে পারে। তাই আমরা কি করব, হাতের মধ্যে একটা গ্লাভস অথবা গ্লাভস না থাকলে একটা প্লাস্টিক ক্যারি জড়িয়ে নেব। আমি একটা প্লাস্টিক ক্যারি জড়িয়ে নিলাম। এই যে জড়িয়ে নেওয়ার পর পাঁচ মিনিট পর আপনারা একটা এভাবে হাতে জড়িয়ে নিলেন। জড়িয়ে নেওয়ার পর একটা কসবাইট দিয়ে এটাকে ভালো করে ঘষে নেবেন। ভালো করে ঘষতেই দেখতে পাবেন আপনাদের ওয়াশ বেসিনটা যতটাই জেদি নোংরা দাগ থাকুক না কেন সেটা কিন্তু খুব সহজে উঠে যাবে হারপিকের কারণে। হারপিক কিন্তু এই সমস্ত ক্লিনিংয়ের জন্য তো ভীষণ উপকারী, আমরা সবাই জানি, এটা তো বলার কিছু নেই। কিন্তু এই ওয়াশ বেসিনটাকে আমরা দুদিন দুদিন তিন দিন বাদে বাদে অবশ্যই পরিষ্কার করতে হবে। না হলে যদি বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে, তারাও যদি এই হোয়াইট কালারের ওয়াশ বেসিনটাকে একটু নোংরা দেখে, সেক্ষেত্রে আমাদের একটু লজ্জা লাগবে। তো তাই বলছি বন্ধুরা, মাঝে মধ্যেই আপনারা এমনি সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করছেন করেন, কিন্তু মাঝে মধ্যে ডিপ ক্লিনিং করবেন এই হারপিকের সাহায্যে। আমি বলছি না প্রতিদিনই, মানে দুদিন তিন দিন বাদে বাদে হারপিক নষ্ট করবেন, একদমই নয়। এমনি একটা কসবাইটে সাবান লাগিয়েও ডলা দিলে পরিষ্কার হয়, সেটা অল্প নোংরা অবস্থায়। আপনারা যদি বেশি নোংরা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দাগগুলো উঠবে না হারপিক ছাড়া। তো বন্ধুরা, এইভাবে কাজটা করলে দেখবেন আপনাদেরই অনেকটা উপকার হবে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।